টেট দু হাজার বাইশ ইন্টারভিউ প্রসঙ্গে একেবারে প্রাসঙ্গিক কথা হচ্ছে ডিএলএড একুশ তেইশ সেশন বসতে পাবে না বসতে পাবে না। একুশ তেইশ সেশন একটা কেস করেছিল কলকাতা হাইকোর্টে এবং সিঙ্গেল বেঞ্চ রায় দিয়ে দেয়। তাদের দাবি কি ছিল পিটিশনারদের, যে যেন টেট দু হাজার বাইশের ইন্টারভিউ শুরু হওয়ার আগে আগে একুশ তেইশ ডিএলএড সেশনের তাদের রেজাল্ট প্রকাশিত হয়ে যায় এই নিয়ে, এবং সিঙ্গেল বেঞ্চ এই অর্ডারটা তাদের পক্ষে পাস করে দেয়। এই অর্ডারের পরিপ্রেক্ষিতে নতুন একটা দিশা, নতুন অক্সিজেন যোগাচ্ছে কাদের? টেট দু হাজার তেইশদের। তাদের কি বক্তব্য? তাদের বক্তব্য এটাই, যাতে করে টেট দু হাজার বাইশের ইন্টারভিউ নোটিফিকেশন না দেওয়া হয় যতদিন না পর্যন্ত টেট দু হাজার তেইশের রেজাল্ট প্রকাশিত হয়। তারা তাদের গাইডলাইন হিসেবে কাকে পাচ্ছে? একুশ তেইশ ডিএলএড সেশন যেমন একটা অর্ডার পাস করেছে যে তাদের যেন কোর্স কমপ্লিট করা হয় টেট দু হাজার বাইশে ইন্টারভিউ নোটিশ বেরোনোর আগে, আর ডিএলএড একুশ তেইশ সেশন যেমন করলো, সেরকম টেট দু হাজার তেইশ যারা কোয়ালিফাইড করবে বলে মনে করছে যে আমি ভালো এক্সাম হয়েছে টেট পাস করে যাব, তারা একটা কেস করতে চলেছে, মানে খুব দ্রুত কেস হতে চলেছে কলকাতা হাইকোর্টে, যে তাদের ইন্টারভিউ টেট দু হাজার বাইশ ইন্টারভিউ যেন প্রকাশিত না হয় যতদিন না টেট দু হাজার তেইশের রেজাল্ট প্রকাশিত হবে। মানে রহস্যটা দেখছো, কিন্তু এখানে পাল্লা ভারী কার দিকে? আমি আইনের ছাত্র নই, আমি সাধারণ জ্ঞান দিয়ে বিচার করব, তবে আইনি সাধারণ জ্ঞান দিয়ে বিচার সব সময় সঠিক হয় না, কিছু কিছু ক্ষেত্রে সঠিক হতেই পারে। যে একুশ তেইশ সেশন যে অর্ডার কপিটা বের করে এনেছে সেটা অনেকটা স্ট্রং। কেন? কারণ তাদের সেশন কমপ্লিট, তেইশের জুন মাসে ডিএলএড সেশন কমপ্লিট, কিন্তু রেজাল্ট যদি না দেয় আর বাইশে ইন্টারভিউ নোটিফিকেশন বেরোবে, সরি দু হাজার চব্বিশে মানে এই বছরে, তাহলে ভুলটা কাদের? ভুলটা কি একুশ তেইশ ডিএলএড ক্যান্ডিডেটের? মোটেও না। তাহলে তাদের অবশ্যই রেজাল্টটা তাড়াতাড়ি বের করিয়ে ইন্টারভিউর জন্য সুযোগ করে দেওয়া হোক। কিন্তু অপর দিকে টেট দু হাজার তেইশের লজিকটা কোথায়? টেট দু হাজার তেইশের দাবি যে তাদের রেজাল্ট যেন দ্রুত বার করা হয় টেট দু হাজার বাইশ ইন্টারভিউর আগে, মানে এটাই পরিষ্কার কথা বলতে চাইছে যে টেট তেইশের রেজাল্ট প্রকাশিত হওয়ার আগে যেন টেট বাইশের ইন্টারভিউ নোটিফিকেশন না বের হয়, এটা তাদের মূল দাবি। এটা কতটা রজক, এটা কতটা যৌক্তিকতা রয়েছে?
এই যৌক্তিকতা আমার খুব বেশি মনে হচ্ছে না, কারণ গভর্নমেন্ট একটা পরীক্ষা নিয়ে কবে রেজাল্ট প্রকাশিত করবে তার নির্দিষ্ট দিন কিন্তু নেই। সবাই কারো জানা আছে কি? আমার তো জানা নেই, জানা থাকলে অবশ্যই বলবে। তাই এটা আইনের এখতিয়ারে নেই যে হাইকোর্ট চাপ দিতে পারে না গভর্নমেন্টকে। তাছাড়া খুব বেশি দিন হয়নি এক্সাম দেওয়া, যদি আমরা প্রিভিয়াস ইয়ারের সাথে কম্পেয়ার করি তাহলে যে হাইকোর্ট চাপ দেবে যে তাড়াতাড়ি তুমি রেজাল্ট বার করে এদের একসাথে ইন্টারভিউ নাও। রেজাল্ট বের হয়ে গেলে আলাদা বৈধতা পাবে আইনের কাছে, কিন্তু হাইকোর্ট বলবে কবে রেজাল্ট প্রকাশিত হবে, গভর্নমেন্টকে বলবে, চাপ এটা এখতিয়ারের মধ্যে পড়ে নাকি পর্ষদের নিজস্ব ব্যাপার যে সে কবে রেজাল্ট প্রকাশিত করবে। My dear students plus friends, আমার ক্ষুদ্র জ্ঞানে আমি এটা বিচার করলাম। কেউ কোনো মাইন্ডে নেবে না, কোর্ট রয়েছে, আইন রয়েছে। আমার থেকে অ্যাডভোকেট অবশ্যই ভালো বোঝেন। যে নিজের দাবি পেতে চায় তারা অবশ্যই হাইকোর্টে যাবে। আমার যেটা মনে হলো আমি সেটাই বললাম। নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি নিয়ে, বাস্তব দৃষ্টিভঙ্গি নিয়ে অবশ্য বিবেচনা করার চেষ্টা করবে, কেউ খারাপ মন্তব্য করবে না, ভুল হলে আমাকে ধরিয়ে দেবে। Thanks for watching this video. Keep watching, keep learning, take care and bye. Joy Hind.